কোন গরু পালনে বেশি লাভ এবং কোন ধরনের গরুতে কেমন লাভ হয়, টোটালি সব ধরনের গরু সম্পর্কে আজকের আপনাদের একটা ধারণা দেব। তারপর আপনারা নিজেরাই বের করতে পারবেন যে কোন ধরনের গরুতে কেমন লাভ হয়। A to Z একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের আপনাদের। ফ্রিজিয়ান গরু কেনার পর অবশ্যই লস করবেন। বাছুর যে কোয়ালিটির বাছুর বের হয়, আপনি বাছুর দিয়ে লাভ করবেন প্রথমে। 70, 75 এমনকি 80 হয়ে যেতে পারে যদি। তো একে একে আমি সব ধরনের গরুই হিসাবটা দেবো, আপনারা হিসাব নিজেরা মিলিয়ে নেবেন আসলে কোন ধরনের গরুতে কেমন লাভ হয়, তাহলে আপনাদের একটা ধারণা হয়ে যাবে। তো নতুন খামারি ভাইয়েরা আছে, তাদের জন্য ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাদের অবশ্যই জেনে রাখা উচিত যে আসলে কোন গরুতে কেমন লাভ হয়। তারা প্রথম যে খামার শুরু করবে, প্রথম অবস্থায় তারা বুঝতে পারেন যে আসলে কোন ধরনের গরু দিয়ে খামার শুরু করা উচিত। তো হিসাবটা যদি আপনারা জানেন তাহলে আপনাদের কাছে সহজ হয়ে যাবে যে আসলে আপনারা কোন ধরনের গরু দিয়ে খামারটা প্রথমে শুরু করবেন। তো বেশি কথা না বলে মূল কথায় আসি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রথম আমি যে গরু হিসাবটা দেবো ওটা হলো হাড্ডিসার গরু। হাড্ডিসার গরু মোটা তাজাকরণে কেমন লাভ, একে একে আমি সব গরুর হিসাবই দেবো। তো প্রথমে হাড্ডিসার গরুর হিসাবটাই দিই। তো একটি হাড্ডিসার গরুর হিসাব দেবো, তারপর আপনারা কয়টা লালন পালন করলে কত টাকা লাভ হবে এটা আপনারা নিজেরা বের করে নেবেন। ধরেন এই যে হাড্ডিসার গরুটা আছে, এই রকমের না, এর থেকে একটু বেটার, এর থেকে আরও বেটার গরু দেখা যায় বর্তমান শীতের সিজন এখন 40,000 টাকায় 45,000 টাকায় পাওয়া যায়, এর থেকে বড় ফ্রেমের গরু। তো এই রকমের গরু আপনারা যদি লালন পালন করেন, একটা গরুর হিসাবটা দিই, ওই গরুটাকে খাবে ধরেন আরও 15,000 টাকা ও খাবে। যে কয় মাস ভাই আপনারা মোটা তাজা করতে পারেন। সবাই তো দেখা যায় 3 মাসে মোটা তাজা করে, এর কমেও অনেকে করে, আমিও করি। তো আপনারা যদি বুঝে যান তাহলে খরচা আরও কম হবে। ধরি 15,000 টাকা খাবে, তো 15,000 টাকা যদি খায়, কেনা 45,000 টাকা, তাহলে দেখা যায় একটা গরুর পিছনে আপনার 60,000 টাকা খরচা হয়ে যায়। তো 60,000 টাকা খাওয়ান বাবদ এবং কেনা বাবদ যদি খরচা হয়ে যায়, ওই গরুটা আপনি 70, 75 এমনকি 80 হয়ে যেতে পারে। যদি ভালো আপনারা মাংস গায়ে ধরাতে পারেন তাহলে 80 হয়ে যেতে পারে। তো আনুমানিক একটা হাড্ডিসার গরুর ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি যে একটা হাড্ডিসার গরু আপনার কেনা 45,000 টাকা, 15,000 টাকাও যদি খায় তাও আপনার 15,000 টাকা, 10, 15, 20 এর ভিতরে আপনার একটা প্রফিট থাকবে। তো প্রথম অবস্থায় যেহেতু আপনি কিছু বুঝছেন না, এই অবস্থায় দেখা যায় আপনার 10,000 টাকা প্রফিট ধরে নেওয়া ভালো। যখন আপনি বুঝে যাবেন যে কীরকমের মোটা তাজা করতে হয়, তখন দেখা যায় খাবার খরচাও কমে যাবে, তারপরে আপনার গরু কেনার ক্ষেত্রেও আপনি অনেক কিছু শিখবেন, এক্ষেত্রে অন্য বিষয়। যাই হোক, এরপরে আসি আপনার কুরবানির জন্য যে আপনারা ষাঁড় গরু লালন পালন করবেন। এই যে ষাঁড় গরু এইরকমের বা এর থেকে বড় যেরকমের হোক না কেন, আপনারা কুরবানির জন্য যদি ষাঁড় গরু লালন পালন করেন যে কুরবানিতে টার্গেট করে, তো কুরবানির জন্য ষাঁড় গরু দুই পদে লালন পালন করা হয়, দুই ভাগে। যেরকমের দেখা যায় মানুষ ছোট বাচ্চা কিনে 2-3 বছর লালন পালন করে, আরেকটা আছে যে কুরবানির 3 মাস আগে বা 2 মাস আগে গরু কিনে এবং মোটা তাজা করে শুধু গায়ে মাংস ধরে বিক্রি করে দেয়। এক্ষেত্রে আমি মনে করি ছোট বাছুর কেনার থেকে দেখা যায় যে গরু বড় সড়ো দেখে ষাঁড় গরু কিনে, তারপরে দেখা যায় যে কুরবানির 3 মাস আগে বা 2 মাস আগে যদি আপনারা মোটা তাজা করে বিক্রি করতে পারেন, এক্ষেত্রে লাভ বেশি। ছোটো বাছুর কিনে অনেক দিন 2-3 বছর খাওয়ানোর চাইতে দেখা যায় যে যদি 3 মাসে মোটা তাজা করে বিক্রি করতে পারেন, এতে লাভ বেশি হয়, কারণ খরচা কম হয়। তারপর আপনার ওই গরুটার একটু ভালো খাবার দিলে ওই গরুটার গায়ে গোস্ত আসে। আর যদি 3 বছর আপনি পালেন ছোটো বাছুর কিনে, ওই বাছুরের খরচা বেশি। তারপরে আপনার দেখা যায় প্রথম অবস্থায় আপনি ভালো বাছুর চিনবেন না, সেক্ষেত্রে দালাল আপনাকে একটা গরু ধরাই দিবে, ওই গরুটা আপনি শুধু খাওয়াই যাবেন 2-3 বছর, কিন্তু মোটা তাজা করতে পারবেন না, বড়ও করতে পারবেন না।
কারণ বড় হয়ে যেসব গরু, সব গরু তো আপনি প্রথম অবস্থায় চিনতে পারবেন না যে এই বাছুরটা বেশি বড় হবে, কত বড় হবে না, ধারণা থাকবে না। তো এক্ষেত্রে আমি মনে করি আপনি বড় সড়ো ফ্রেম দেখে ষাঁড় গরু কিনবেন এবং কোরবানির 2-3 মাস আগে কেনার পরে মোটা তাজা করে বিক্রি করে দিবেন। এটা করলে আপনার লাভ বেশি হবে। যাই হোক, তারপর আসি দুধের গরু। দেখা যায় দুধের যে বড় গরু আছে, যারা ফ্রিজিয়ান গরু পালন করতে চাইতেছেন যে স্বপ্ন আমি ফ্রিজিয়ান গরু পালন করব, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা প্রথম অবস্থায় নতুন যদি থাকেন ফ্রিজিয়ান গরু কেনার পর অবশ্যই লস করবেন। আপনারা দেশি যে শাহিওয়াল বা ভালো জাতের দুধ হয় দেখে যদি গরু কিনতে পারেন, ওই গরু থেকে আপনার একটা অভিজ্ঞতা অর্জন করবেন। আপনার প্রথমে লাভ করার তো দরকার নাই, আপনি ওই শাহিওয়ালের যে বাছুর, যে কোয়ালিটির বাছুর বের হয়, আপনি বাছুর দিয়ে লাভ করবেন প্রথমে। আর দুধ খাওয়াইয়ে বাছুরকে, বাছুরটা ভালো রাখবেন, ওই বাছুর থেকে লাভ করবেন। আপনি 1 বছর পালার পরে দেখা যায় আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে যে গরু কীভাবে লালন পালন করতে হয়, গরুর কী অসুখ হইলে কী খাওয়াবেন। আর যদি আপনি বড় ফ্রিজিয়ান গরু পালেন তাহলে দেখা যায় একটু গরুর যদি পাতলা পায়খানা হয় তাও আপনার ডাক্তারকে ডাকতে হবে। আপনি যদি নিজে চিকিৎসা করা বুঝছেন তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। ডাক্তার খরচ কত খরচ, আপনি মনে করেন যে ডাক্তার খরচে তেমন টাকা লাগে না, এটা আপনার ভুল ধারণা। ডাক্তার অনেক খরচা, ডাক্তার খরচা গরুর সমস্যা হইতেই পারে। তো আপনি যদি এইসব দেশি গরু বা শাহিওয়ালের ক্রস গরু থেকে আপনার যদি অভিজ্ঞতা নেন তাহলে আপনার আর ডাক্তারের প্রয়োজন হবে না। এক্ষেত্রে আমি মনে করি শাহিওয়ালের গরু পালাই ভালো প্রথম অবস্থায়, কারণ শাহিওয়ালের কিন্তু সব থেকে বাছুর বেটার হয় ভালো। 100% 100% যদি বীজ আপনারা দিতে পারেন, শাহিওয়ালের থেকে ভালো বাছুর বের হয় এবং 5 মাসের বাছুরও কিন্তু 60, 70, 80 হাজার, 1 লাখ টাকায় বিক্রি হয়। এই জন্য আমি মনে করি প্রথম আপনার দেশি শাহিওয়াল পালা অবশ্যই মনে করেন আপনার জন্য ভালো হবে। তারপর আসি যে বাছুর গরু মোটা তাজাকরণ, বাছুর গরু মোটা তাজা করে বিক্রি করে কেমন লাভ। তো এক্ষেত্রে সব থেকে আমি যেসব কোয়ালিটির কথা বলছি, যে হাড্ডিসার গরু, দুধের গরু বা কুরবানির গরু, এর থেকেও সব থেকে প্রফিটেবল হলো বাছুর গরু লালন পালন করুন। ভালো কোয়ালিটিফুল শুকনো বাছুর দেখে যদি আপনারা ক্রয় করতে পারেন, এবং ওটা বাছুর গরুতে বেশি দিন খাওয়ানো লাগে না, মাত্র 1.5 মাস কি 2 মাস এও লাগে না আপনি যদি বুঝে যান। তো এইরকমের খাওয়াই গরুটা মোটা তাজা করে বিক্রি করলেই লাভ। বাছুর গরু ভালো কোয়ালিটির বাছুর কিনবেন, শুকনো বাছুর, অল্প খাবারই, কোনো ট্রিটমেন্টই দরকার হয় না, আমি অভিজ্ঞতা থেকে বলছি। তো আপনারা যদি ট্রিটমেন্ট করেন ডাবল লাভ হবে বাছুর গরু, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।